চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অফিস সহায়ক পদের। অলরেডি সকলে জানেন যে এই নিয়োগটা হলো 17 ডিসেম্বর 2024-এর কিন্তু এই নিয়োগটা বিজ্ঞপ্তিটা ছিল। এর মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ 23 পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন। তাই আজকের এই বিষয়ে আমরা আলোচনা করব যে পরীক্ষার দিক নির্দেশনা এবং এই পদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার তারা নোটিশে কি বলছে, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অফিস সহায়ক পদ 23 পদের কিন্তু বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। এখানে কিন্তু তারা বলছে যে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ের রাজস্ব যে খাতভুক্ত কিন্তু এটা নিয়োগ ছিল। এখানে অফিস সহায়ক 20তম গ্রেডের 23টি শূন্য পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 5/9/2025 রোজ শুক্রবার সকাল 10টা হতে পঞ্চগড় জেলা শহরের বিভিন্ন কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনাদের ফোনে কিন্তু SMS চলে গেছে, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। তাই লিখিত পরীক্ষা যারা দিবেন, এই যে জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব শাখার যে নিয়োগটা, যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বিস্তারিত বিষয়, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে, নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারা কিন্তু আরো বলছে যে আগামী 3/9/2025 তারিখের মধ্যে যদি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড না করতে পারেন তাহলে যে ডেপুটি কালেক্টর পঞ্চগড় অফিসে কিন্তু রুম নাম্বার 305 তৃতীয় তলায় যোগাযোগ করলে আপনার অ্যাডমিট কার্ড কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখন এখানে পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি রয়েছে, পরীক্ষার্থীগণ যারা রয়েছেন সকাল 9টা 30 মিনিটের মধ্যে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। তারপর আপনার পরীক্ষার্থীগণ যারা রয়েছেন তারা মোবাইল ফোন, ব্যাগ এই কিছু নিতে পারবেন না। প্রবেশপত্র ও কলম নিয়ে পরীক্ষার্থীগণ পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে হবে। স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর, অন্যান্য ইলেকট্রিক ডিভাইস কিন্তু নেওয়া যাবে না। কোনো পরীক্ষার্থী যদি এইগুলা নেয় তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে। তারা বলছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের প্রতারণা পা দিতে না বলছে তারা। জেলা প্রশাসক পঞ্চগড় সম্পূর্ণ সততা, স্বচ্ছতা, নিরপেক্ষতা বজায় রেখে দক্ষ এবং মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। অর্থ লেনদেন বা অন্য কোনো অনৈতিক উপায়ে বর্ণিত হলে সেই নিয়োগ কিন্তু বাতিল বলে গণ্য হবে। কেউ অর্থ বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটতম থানায় সোপর্দ করতে কিন্তু তারা বলেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা হবে এমসিকিউ, লিখিত পরীক্ষা, এমসিকিউ হবে না, অনেকে জিজ্ঞেস করছেন। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সকাল 10টায় পরীক্ষা, 9:30 বাজে কিন্তু আপনাদের অবশ্যই উপস্থিত থাকতে বলা হয়েছে। আসসালামু আলাইকুম।